দেশবাসীর কাছে অনুরোধ করতেছি, উত্তরাবাসীকে জানাচ্ছি, প্লিজ আপনারা যেখানেই থাকেন ছাত্রলীগ থেকে আমাদেরকে বাঁচান। আমরা বিমানবন্দরের এদিকে আটকা পড়ে গেছি, সামনের দিকে আমরা আগাইতে পারতেছি না। একদম সামনের জায়গাটা একদম অন্ধকার করে ফেলছে তারা, ওই জায়গাটাকে একদম অন্ধকার করে, একদম অন্ধকার করে ওই জায়গায় প্রত্যেকটা মানুষকে তারা ধরে নিয়ে যাচ্ছে, মারতেছে, গুলি করতেছে ওপেন। আপনারা আমাদেরকে বাঁচান, অনুরোধ করতেছি আপনাদেরকে, আমাদেরকে বাঁচান। দেখেন সামনের পরিবেশটা কত অন্ধকার। আমরা ব্রিজের উপরে ছিলাম, ব্রিজের উপর থেকে দৌড়ায় এদিকে আসছি, ব্রিজের ওই মাথায় তারা চেক করতেছে। সবাইকে অনুরোধ করতেছি, যে যেভাবে পারেন হেল্প করেন। অনুরোধ করতেছি সবাই আমাদেরকে হেল্প করেন। আমরা সামনের দিকে আগাইতে পারতেছি না, বাসায় ফিরতে পারতেছি না। দেশ স্বাধীন করার পরে এখন আমরা অস্ত্রের মুখে দিন অন্ধকার বানাচ্ছি। যদি আলোকিত দিন হইতো তাহলে আমরা নিজেরাই প্রোটেকশন করতে পারতাম নিজেদের। তো অন্ধকার হওয়ার জন্য আমরা কিছু করতে পারতেছি না। সবাই আমাদেরকে হেল্প করেন, অনুরোধ করতেছি সবাই আমাদেরকে হেল্প করেন। দেশবাসী আমাদেরকে হেল্প করেন, অনুরোধ করতেছি আমাদেরকে হেল্প করেন। উত্তরাবাসী প্লিজ এগিয়ে আসেন। যারা উত্তরার কেউ যদি থাকেন শেয়ার করে দেন, তাহলে আপনার উত্তরের আশেপাশে অনেকে আমাদেরকে দেখতে পারবে। বিএনএস ওই দিক থেকে যদি আপনারা আসেন, এইদিকে আমরা এয়ারপোর্টের দিকে আসি, এয়ারপোর্টের দিক থেকে আমরা এদিকে আসবো, আমরা এয়ারপোর্টের এই দিক থেকে আসবো, আপনারা ওই দিক থেকে আসেন, প্লিজ আমাদেরকে হেল্প করেন। এই দিক থেকে এই যে দেখেন নেমে আসতেছে, এই যে ভাই এই দিক থেকে।
শট করতেছে, একদম ওপেন শট করতেছে। কতক্ষণ বন্ধ ছিল, এখন আবার উপর থেকে এই যে ছাদের থেকে ওপেন শট করা হইতেছে এখানে। প্লিজ আপনারা কেউ একটু আসেন, একটু হেল্প করেন। এখানে ব্র্যাক ইউনিভার্সিটির লাশ পড়ে রয়েছে, থানার সামনে 20টার মতো লাশ পড়ে রয়েছে, 200-র উপরে মানুষ খুন হয়েছে। একটা প্রেস, একটা মিডিয়াও এখানে নাই। সেনাবাহিনীর লোক উল্টা পালায় গেছে ভারতীয় রদের কাছে তুলে দিয়ে। ভাই আমরা কোন দেশে বাস করি ভাই, কোন দেশে বাস করি আমরা বলেন আপনারা? একটু হেল্প করেন আপনারা। বাড্ডা থানা, ব্র্যাক ইউনিভার্সিটির অপোজিটে ভাই প্লিজ।